সাকিব ববলি মিলে যাওয়ার শোককে এবার শক্তিতে পরিণত করেছেন অপবিশ্বাস দিন দিন অপবিশ্বাসের লুকে এত পরিবর্তন আসছে যে দেখে সবাই অবাক হয়ে যাচ্ছে এবার এক নতুন লুকে হাজির হয়েছেন অপবিশ্বাস তবে যে তার লুক নিয়ে চমক এমনটা নয় অপবিশ্বাস তার ভক্তদের জন্য নিয়ে আসতে যাচ্ছে অনেক বড় একটা ধামাকা অপবিশ্বাস এবার নিজের থেকে বলে যে সবাই চায় আমি ছবিতে ফিরে আসি আমি আমার দর্শকদের সেই কথা রাখবো অর্থাৎ ফাইনালি রূপে আবারও নতুন করে ফিরতে যাচ্ছে অপবিশ্বাস সেই সাথে অপবিশ্বাসকে শাকিব খানের নতুন ছবি নিয়ে কিছু বলতে বললে সে শাকিব খানের আপকামিং মুভি প্রিন্সের জন্য শুভকামনা জানিয়েছেন দর্শক অপবিশ্বাসের এই পরিবর্তন আপনি কিভাবে দেখছেন তাকে দেখেই বোঝা যাচ্ছে নায়িকা হয়ে ফিরে আসলে তাকে দেখতে আসলেই চমৎকার লাগবে এবং অপুকে যারা পছন্দ করে না তাদের মন জয় করার জন্য এবার হাজির হবে অপবিশ্বাস তো দর্শক অপবিশ্বাসকে নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আর আমার ভিডিওটি ভালো লাগলে সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন